বিশেষ করে আমাদের গ্রামে একটি মেলা হতো। মেলাটি আমাদের গ্রামের অনেক দূরে ছিল। বিশেষ করে মেলাটি মাছের মেলা ছিল। হাঁটতে হাঁটতে যেতে প্রায় 1-2 ঘন্টা লেগে যেত। বিশেষ করে মেলাটি বিকেলে মানুষ হতো অনেক, বলার বাইরে। সকালে বেশি একটা মানুষ হতো না, তাই আমি সকালে বের হয়ে গেলাম। আমি হাঁটতে শুরু করলাম মেলার উদ্দেশ্যেতে। মেলাতে হাঁটলে, মানে মেলার উদ্দেশ্যে হাঁটলে খুব আনন্দ আনন্দ লাগছিল আমার মনে। সকালে মেলাতে বেশি একটা মানুষ থাকে না, বেশি একটা খদ্দেরও আসে না, তাই আমি একটা মেলাতে এই সময় আসলাম তার জন্য। সামনে একটা খদ্দেরকে দেখতে পেলাম, সেখানে হেঁটে হেঁটে গেলাম। খদ্দের আমার উজোর তাকিয়ে রয়েছে, খদ্দের আমার উজোর অনেক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে।
আরে বাপু, কিছু নেবে নাকি? মাছ আছে, কার্পু, কাতলা, যেটাই পাও সেটাই নিবে। কি কার্পু দেবো না কাতলা দেবো? বড় বড় রুইও আছে, দেবো কোনটা বলো তাড়াতাড়ি।
আমি বললাম,
না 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 চাচা, কিছুই নেব না, নেওয়ার জন্যই আসছিলাম কিন্তু কিছুই নেব না, এখন আমি চলে যাব বাড়িতে, মেলাটা দেখতে এসেছিলাম, বুঝলে কাকু, চলে যাই।
আচ্ছা বাপু, তোমার বাড়িটা কোথায় জানি? পর আমি হেসে বললাম, আমার বাড়িটা তো এদিকেই।
ওই কাকু, আমার বাড়ি তো এই জামিলপুরের রেল স্টেশন দিয়ে এসেছি, বুঝলে কাকু, এখন কিছু বলার আছে?
বাপ্পু, ওদিক দিয়েও একটু যাইও না, ওদিক দিয়ে না যেয়ে জঙ্গলের রাস্তাটা ধরে নেও, ওদিক দিয়ে তো পেতনি থাকে, বুঝলে কাকু, তাড়াতাড়ি চলে যাও তুমি। কাকু, এখন আমি চলি, আবার রাত হয়ে যাবে, বাড়ি ফিরতে হবে। মেলা তো এসেছি, আবার ট্রেনটাও ধরতে হবে, তাড়াতাড়ি বাড়ি চলে যাব, বুঝলে কাকু, যেয়ে যাই আমি যাই।
<laughs> যা যা যা, বাড়ি চল বাড়ি চল, তোকে পথে আটকাবো। আর ডাইনি পিসিকে তাড়াতাড়ি বলতে হবে নতুন একটা খদ্দের পেয়েছি। <laughs>
যাচ্ছিলাম যাচ্ছিলাম, হঠাৎ রাত হয়ে গেল আর প্রচণ্ড ঝড় শুরু হলো, বজ্রপাত পড়লো যেমন, প্রচণ্ড ঝড় শুরু হলো।
তারপর আমি একটি গ্রামে হাঁটতে শুরু করলাম। গ্রামটিতে বিদ্যুৎ চলাচল করত। বিদ্যুৎ লাইনের সেই সাহায্য নিলে হাঁটতে শুরু করলাম আমি। তারপর আমি চোখের সামনে যেটি দেখছিলাম সেটি দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, কারণ দেখতে পেলাম দুটি অশরীরী আমার চোখের সামনে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, তোকে আজকে এখান থেকে নিয়ে চলে যাব আমার ডাইনি মার কাছে। ডাইনি মা হ্যাঁ চেয়ে রয়েছে তোকে এনবো বলে। হ্যাঁ,
কিছুতেই আমি তোদের সাথে যাব না। তোরা কি মনে করেছিস আমাকে তোরা নিয়ে যেতে পারবি? কিছুতেই আমি তোদের সাথে যাব না, বুঝলি? লম্পটগুলো এখান থেকে চলে যা।
আমাদের সাথে তুই যাবি না, দেখ তোকে কিভাবে যাওয়াই।
এটি বলে সে আমাকে টেনে চেঁচড়ে নিয়ে চলল।
আরে মে ডার্লিং, জানো এখনো কাপড় এনে না কেন আমাদের জন্য? এ দুটো চাকর ভূত এনে না কেন? তুমি তো বলেছিলে এনে ফেলবে। আরে বাদাম মে, তুই দেখ এখনই এনেছে ওই লম্পট ভূতগুলো, এখনো আমাদের জন্য খাবার নিয়ে আসবি। রানিমা নিয়ে এসেছি, নিয়ে এসেছি, কুচি একটি মানুষের বাচ্চাকে নিয়ে এসেছি রানিমা। তুই একা, তুই একা কেন? তুই একা কেন? কালিয়া পেত কোথায়? কালিয়া পেত কি কোথায় চলেছে? কালিয়া পেত কি পালিয়েছে নাকি? তাড়াতাড়ি বল, ও কোথায় গিয়েছে? রানিমা, শ্মশানে একটি নতুন মানুষ এসেছে, ও তার রক্ত কেটেছে, মানে চলে গিয়েছে। আমিও যাব রানিমা, তাড়াতাড়ি এই মানুষটাকে নেও, আমিও দৌড় দেই।
সেটি বলে সে দিল একটি দৌড়, ছুটে দিল দৌড়, আর সেই মানুষটিকে তো পালিয়ে তুই সে দিল দৌড়, কারণ সে শ্মশানের মানুষ খাবে। পরের দিন সকালে যা হলো।
আই জানো, একে তো খেয়ে ফেলেছি, এখন কি হবে? একে কি নদীতে ভাসিয়ে দেব না অন্য কিছু করব? তাড়াতাড়ি বলো my darling, মাই আদর্শ। হ্যাঁ, একে পানিতে মিশিয়ে দেব না, একে একটি বুদ্ধি বার করতে হবে। কি করা যায়, কি করা যায়, কি করা যায়, দাঁড়া ভাবি নেই। ডার্লিং, পানিতে পালিয়ে দিলে ভালো হয়। আর তুমি কি জানো শিয়াল কুত্তা মাকড়ে খাবে, পানিতে ভালো পালিয়ে দেই তাহলে ভালো হবে, বুঝলে? তো মাথায় আইডিয়া এলো, এর ভিতরে আমরা ঘর বাঁধবো আর সংসার করব, বুঝেছিস? এর ভিতরে আর মাংস খাবো। হ্যাঁ হ্যাঁ, মাই আদর্শ, my darling, তুমি তো খুব ভালো বুদ্ধি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো, ঠিকই বলেছো, এর ভিতরে আমরা সংসার করব, বুঝলে?
ইলি গিলি চিলি চা, এটার ভিতরে দরজা হয়ে যা, ঢুকে করব সংসার, ভালো লাগবে সংসার।
তারপর তারা একটি জাদুর সাহায্যে সেই ছেলেটির ভিতরে ঢুকে যায় আর তারা সংসার করার কথা ভাবতে সেখানে ঢুকে যায়।
দেখো দেখো, এখানে কতগুলো হাড়, এই হাড়ে তুমি এখানে শুইবে, আমি উপরে শুবো, কত মজা লাগবে। হি হা হা হি হা হা হি হি হা হি হি হা হি হি হা। তুমি নিচে থাকবে, আমি উপরে থাকবো, বুঝলে? আর এখান থেকে গুস্তু খাবো, হাড় খাবো, কত কিছু খাবো। ওই লম্পট বুদ্ধকে আর খাবো না, বুঝেছো? খালি কাজ করাবো। হি হি হা।
ডাইনিদের সংসার সুখেই চলতে শুরু করলো। একদিন হঠাৎ কি হলো? একদিন হঠাৎ কি হলো?
পুকুর পাড়ে হাঁটতে গেলে লুকায়ার কথা মনে পড়ে, রোজ বিকালে লুকায়ার কথা আর তো মিলে না রে, রোজ বিকালে লুকায়ার দেখা আর তো মিলে না না, রোজ বিকালে মন ভাঙিয়া চইলা গেলে লুকায়া তো সুখ ভিজে না ভিজে না, সুখ ভিজে না ভিজে না। পুকুর পাড়ে হাঁটতে গেলে লুকায়ার কথা মনে পড়ে। হুম, এমনি এখানে কি পচা পচা গন্ধ আসছে? না, এখানে আমি আর থাকতে পারছি না। কি পচা বিচিরি, কি গন্ধ আসছে কোথা থেকে, বুঝলে কি? হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডাইনিদের পাপে গ্যাসে তাদের এখানে আগুন ধরে যায় আর ডাইনি আর ডাইনির বর মারা যায়।
বাঁচাও বাঁচাও, কে আছো, বাঁচাও, আছো, বাঁচাও, কে আছে?